বুধবার ১ মে এই দিনটি মে দিবস হিসেবে পরিচিত, যাকে আন্তর্জাতিক শ্রমিক দিবসও বলা হয়ে থাকে। এটি আদতে শ্রমজীবী মানুষদের অধিকার আদায়ের দিন। ১৮৮৬ সালে এই দিনেই যুক্তরাষ্ট্রের শিকাগো শহরে হে মার্কেটে শ্রমিকেরা কাজের সময় সীমা ৮ ঘন্টা নির্ধারণ, কাজের উন্নত পরিবেশ, মজুরি বৃদ্ধি সহ বিভিন্ন দাবিতে ধর্মঘট আহ্বান করেন। দাবি আদায়ের জন্য বিক্ষুব্ধ শ্রমিকেরা সেদিন পথে নেমে এসেছিলেন। অত্যন্ত বর্বর কায়দায় দমন করা হয়েছিল সেই শ্রমিক বিক্ষোভ। পুলিশের গুলিতে জীবন উৎসর্গ করেছিলেন শ্রমিকেরা। সেই দিনটিকে স্মরণ করে ৮ ঘন্টা কাজের দাবি প্রতিষ্ঠায় এদিন মে দিবস পালিত হয় raiganj শহরে। intuc অনুমোদিত North Bengal State Transport Workers ইউনিয়নের কার্যালয়ে পতাকা উত্তোলন এবং শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন করা হয়। উপস্থিত ছিলেন সভাপতি স্বপন দে সরকার সহ অন্যান্য নেতৃত্ব।
আমাদের কর্মসূচি মূলত ঐতিহাসিক মে দিবস, যেটা 1886 সালে শিকাগো শহরে আমেরিকার হে মার্কেটে সংগঠিত হয়েছিল এবং সেখানে 8 ঘন্টার কাজের দাবিতে যে কর্মচারীদের জয় এবং সেই লড়াইতে যারা শহীদ হয়েছিলেন তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা এবং সেই ঐতিহাসিক জয়কে আনন্দ হিসাবে আবার শহীদদের যারা মৃত্যুবরণ করেছে শ্রমিক নেতা তাদের প্রতি যে আমাদের সম্মান এবং দুঃখ প্রকাশ করা, সব কিছুর মধ্যে দিয়েই আমরা এই শ্রমিক কর্মচারীদের লড়াইকে জারি রাখবার জন্য আজকে এই অনুষ্ঠান পালন করছি। তারপর যেটা বলতে 8 ঘন্টা কাজ, 8 ঘন্টা বিশ্রাম, 8 ঘন্টা আনন্দ, এটা ইচ্ছে শ্রমিক আন্দোলনের মধ্যে দিয়ে এটা প্রতিষ্ঠিত হয়েছে সারা পৃথিবীতে এবং সেটা আমাদের দেশেও কার্যকরী আছে। একবারে দেখেন আমাদের এখানকার যে জুট মিলগুলি আছে, আমাদের এখানকার যে প্লাইউড ফ্যাক্টরিগুলি আছে, সব জায়গাতেই 12 ঘন্টা করে কাজ চলছে। এবং আমরা intuc ট্রেনিং করতে গিয়ে দেখি কখন রাজনৈতিক শিকার হয়ে যাচ্ছি, যে আমরা মালিকের বিরুদ্ধে কথা বলতে গেলে পরে অনেকে অসন্তুষ্ট হচ্ছে। হ্যাঁ, এই অবস্থা। এই যে ত্রিপাক্ষিক চুক্তি হয়ে গেছে জুট মিলে, আমাদের উত্তরবঙ্গে কোথাও সেটা কার্যকরী হয়নি, আমাদের উত্তর দিনাজপুরে কার্যকরী হয়নি, কোথাও কলকাতা প্রতিটা মিলে কার্যকরী হয়েছে, এখানকার মালিকরা কার্যকরী করছে না। এই নিয়ে সকালে আমি জুট মিলে মিটিং করে আসলাম। আগামী দিনে হয়তো জুট মিলে বিরাট ধরনের উত্তর দিনাজপুরে একটা আন্দোলন শুরু হবে, কারণ 8 ঘন্টা কাজ, মহিলাদের তো নাইট শিফট ডিউটি করাচ্ছে, বেতন দিচ্ছে না, পিএফ দিচ্ছে না, দিলে 10% লোকের পিএফ দিচ্ছে। এগুলো আজকের ঐতিহাসিক মে দিবসের মধ্যে দিয়ে কর্মচারীদের সমবেত করে যেমন আজকে ঐতিহাসিক মে দিবসের তাৎপর্য ব্যাখ্যা করা এবং তার সঙ্গে সে কর্মচারী যে আজকের দিনও অবহেলিত, আজকের দিনও যে অবহেলিত, সেই বিষয়গুলি একাধিক শ্রমিকের কাছে তুলে ধরা, একাধিক নেতৃত্বের কাছে।